হুম, আসুন গল্প করি, একটু আড্ডা মারি, আসুন বন্ধুরা, আসুন লাইভে একটু গল্প করি। গাইজ আসুন একটু গল্প করি, আসুন। কোথায় সব ব্যস্ত আছেন নাকি? কই কোথায় সব? হাই গাইস, আসুন একটু গল্প করি, আড্ডা মারি। আটটা পেরিয়ে গেছে। বন্ধুরা আসুন। বন্ধুরা, হ্যাঁ কে লাইক করুন, কমেন্ট করুন। কে আপনি একটু জানান, কোথা থেকে দেখছেন, কোথা থেকে কোথা থেকে দেখছেন আপনি, কিন্তু প্লিজ বাংলায় বলবেন। হাই গাইস, কমেন্ট করুন, লাইক করুন।
লাইভে চলেছে আজকে।
আইজো মস্তানের নাম্বারটা ইয়া ছোটনকে একটু দাও
কাকে
ছোটনকে
তুমি লাইভে এসে বলো, প্রতিদিন ওদিকে বলে দেবো যে আমি প্রতিদিন সন্ধ্যাবেলায় লাইভে
কেন
আমাকে জল নেবো দেখি এবার তুই আমার আমি
থাকবো, মানে আমার আটটার পর বলে
হুম,
ফোনটা নিয়ে আসি, নাম্বারটা আমার
দিয়েছে, তাহলে ঠিক আছে।
কালকে জল নিবি বলতে লাইন তো কেটে দিচ্ছে।
কমেন্ট করুন, কমেন্ট আর লাইক করুন
আমি আমি তাহলে ভোট নেবো, ওর সঙ্গে কথাটা বলবো, জল যদি হয় তাহলে
গাইস। বলুন কোথা থেকে দেখছেন একটু জানান, আমিও যেমন জানতে পারি। লাইক করুন, কমেন্ট করুন আর জানান কোথা থেকে দেখছেন।
আচ্ছা তো তোর ভিডিও হয়ে গেছে?
হুম,
হ্যাঁ
এক ঘন্টা পর।
হ্যালো হ্যালো মস্তান, আমি কৃষ্ণা বলছি।
গাইস কমেন্ট প্লিজ,
বলছি কালকে সকালে জল দিবি ভোর? হ্যাঁ
একটু জানান, লাইক করুন স্যার,
হ্যাঁ, মানে তোর তোর ছোটো কাকার পরই তাহলে লিথুম আমি।
কমেন্ট করুন,
হ্যাঁ ঠিক আছে। আজকে তুমি কত বল দিবে?
কোথা থেকে দেখছেন একটু জানান, আসুন গল্প করি।
চারটে সাড়ে চারটা নাকি? চারটে সাড়ে চারটা, হ্যাঁ সাড়ে চারটা।
হুম হুম
ভোর পাই দিলে মানে আমি পাই দিয়ে আমি কাজে লেগে যাবো। আর তোমার একদম লাইন নামিয়ে দিচ্ছে, মানে আমার তো কালকেও হবে না।
হাই গাইস, কমেন্ট করে একটু জানান আমায় যে কোথা থেকে দেখছেন, আমি একটু গল্প করি আপনাদের সঙ্গে।
লাইন
তোমার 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 কত এক ঘন্টা, পাঁচটা ছটার মধ্যে জল পেয়ে যাচ্ছে তুমি,
হ্যালো, হাই
হ্যাঁ ওটাই তো বলছি, মোটামুটি ছটার মধ্যে যদি জলটা পেয়ে যায়।
সাড়ে ছটা হয়ে যাচ্ছে জল।
হুম, আমার সাড়ে টাকা মোটামুটি চলে যাবে।
স্যার, লাইক করুন, কমেন্ট করুন,
তুমি আজও কোনখানে পাবে? তুমি আমাদের
জানান আমায় কোথা থেকে দেখছেন,
ওইখানটায় বাবা আছে।
কোথা থেকে এসেছেন একটু জানান।
মাটি একটু একটু জল দেবো তো সমান হবে, মানে বেশি জল দেওয়া চলবে না। এই আজকে মাটি দিয়েছে, লাইনটা কাটতে চাই, নাহলে পাই দিত।
গাইস, বন্ধুরা
আজকে মাটি দিয়েছে মানে হালকা করে শুধু গুঁড়ো দিবে।
একটু জানান কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করুন।
একটু একটু করে জল দেবো তো, বেশি
তুমি মোটামুটি সাড়ে দিকে মোটামুটি চালু করে দেবো।
ওই চল্লিশ পঁয়তাল্লিশ বাজে, সাড়ে চারটায় কি চালু করবো?
কমেন্ট করুন প্লিজ, লাইক করুন,
পঁয়তাল্লিশ বাজে মনে হয়।
মোটামুটি আমি তাহলে পাঁচটার সময় গেলে মোটামুটি কাজ হবে, তো তোমার সঙ্গে দেখাটা হবে হবে
একটু লাইক করে দিন আর জানান কোথা থেকে দেখছেন।
হ্যাঁ, পাঁচটা পাঁচটাতে এমনিতেই পাঁচটা বেজে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হয়তো তুমি যখন তুমি পাও পাঁচটাতে আমার তো দেখাটা পেয়ে যাবো, কোনো অসুবিধা নেই।
হুম।
ঠান্ডা পড়েছে আপনাদের ওদিকে?
আমরা কোনটায় পাবো অনেক ভোর মারা গেলাম, যেতেও ভয়
কোথা থেকে দেখছেন একটু জানান
কোথায়
অন্য কিছু ভয় গেলাম।
কোথায়?
কোনখানটায় পাবো মানে যেতেও তো ভয় মানে তুমি যদি না থাকো মানে লাস্টে মানে যেয়ে না দেখো না গেলাম।
বন্ধু।
এটা ভীতু ছেলে।
এত কি ভয় রে!
ওই জন্য তোমাকে জিজ্ঞাসা করলাম, তুমি চলে তুমি কেন থাকবে তোমার
হ্যাঁ, কোথা থেকে দেখছেন একটু জানান, একটু একটু জানান কোথা থেকে দেখছেন। ওটাই তো বকতে ওষুধ খাবার।
লাইভ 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 প্রতিদিন আবার আসে, তুমি একটা টাইম দিয়ে দেবে যে আমি এক সপ্তাহে সপ্তাহে একদিন আসবো, সপ্তাহে দুদিন আসবো, কি লাইভে তখন টাইম দিয়ে দেবে। প্রতিদিন লাইভে আসা চলবে না, লাইভে প্রতিদিন আসা চলবে না, আর প্রতিদিন এলে লোক বোর হয়ে যাবে।
বন্ধুরা
সপ্তাহে একদিন আসতে হবে লাইভে, তাতে লোক ইন্টারেস্টিংটা আপনার নিবে।
একটু জানান কোথা থেকে দেখছেন, জানান, কমেন্ট করুন।
আমি যে মানে খুলছিলে দেখতে পাই কমনটা করবো বলে।
পেয়ে যাবেন, পেয়ে যাবেন।
হ্যাঁ পেয়ে যাবো না ইউটিউবে তো নেই
হুম,
লাইভ টিপে দিবি তুই সব বন্ধ করে তুই সাবস্ক্রাইব করা
এইটা করা নাই আর।
আমার তো করা নাই
না, তবুও তাহলে ঘাটতে হবে আর কি, না নিচে থেকে নামিয়ে আর দেখতে হবে।
হুম, হ্যাঁ, তখন দেখবি আমি বেরিয়ে গেছি, ঠিক নাকি?
হ্যাঁ করতে করতে নেই।
হুম,
লাইভ লাইভটি লাইভ লেখাটি টিপবি, তাহলে তুই দেখতে পাবি লাইভ হলে যদি ওরা সেরকম ইয়া থাকে, যদি ইউটিউব ওকে যদি ব্রেন করে তাহলে ওটা কাছাকাছি পেয়ে যাবি, নাহলে অনেক নিচে পাবি।
জানান, একটু জানান কোথা থেকে দেখছেন, জানান।
লাইভটা
লাইক করুন স্যার, লাইক করুন।
তুই যখন
মানে ফার্স্ট মানে সে ইউটিউবে মানে আমি দেখলে পাবো না,
না তুই ইউটিউব তখন দেখতে পাবি যখন এটা লাইভ থেকে বেরোবে,
তারপর দেখতে পাবো।
ছেড়ে দেবে, তারপরে তখন প্রোফাইলে যখন ওরা ঢুকবে তারপর দেখতে পাবি, তাহলে দেখতে পাবি।
লাইক করুন স্যার, লাইক করুন। স্যার বলছি বন্ধু, লাইক করুন।
পুরো পারে লাইক করবি, ঘরে যে খাবি ওর জন্য কি লাইক করছে কেনা,
ঘরে যে ঘরে যে লাইক করবি যাচ্ছ,
লাইক করবি।
লাইক করুন বন্ধু। কোথা থেকে দেখছেন?
বাকান দিতে পারা লাইক বলি শোনো, বাকান দিতে পারা তিনশো লাইক করবি তো বড়।
লাইক করুন স্যার, লাইক। কোথা থেকে দেখছেন স্যার? একটা কমেন্ট তো করুন। লাইক করুন স্যার, লাইক করুন, কমেন্ট করুন। কোথা থেকে দেখছেন একটু জানান, একটু জানান স্যার, জানান। লাইক করুন স্যার, একটু জানান কোথা থেকে দেখছেন। লাইক করুন স্যার, কমেন্ট করুন।
আচ্ছা, হাই গাইস, কে দেখছেন একটু কমেন্ট করুন, জানান।